আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। রাহমা ইন্টারন্যাশনাল স্কুলের সকল অভিভাবক, অভিভাবিকা ও আমাদের শিক্ষার্থীরা সহ যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন সকলকে জানাচ্ছি আহলান ওয়া সাহলান বিকুম জামিআ। আলহামদুলিল্লাহ, আমরা দু হাজার পঁচিশ সনের একটি সেশন কমপ্লিট করেছি এবং দু হাজার ছাব্বিশ সনে নতুন আরেকটি সেশন আমরা শুরু করেছি। রাহমা ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের কারিকুলামটা এমনভাবে সাজানো যেখানে আমাদের সন্তানরা, আমাদের শিক্ষার্থীরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে। আমাদের শিক্ষার্থীরা ইংরেজি ভাষায় যেমনিভাবে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, এর সাথে সাথে বাংলার সঠিক উচ্চারণ এবং আরবি ভাষায় সমান জ্ঞান অর্জন করবে। আমরা আমাদের দু হাজার ছাব্বিশের নতুন সেশনে একটি বড় পরিবর্তন এনেছি। দু হাজার ছাব্বিশ সেশনে আমরা আমাদের কারিকুলামের সাথে যুক্ত করেছি রোবোটিক প্রোগ্রামিং, যার মাধ্যমে তারা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত বিশ্বে অবদান রাখতে পারবে। এআই বেস রোবোটিক প্রোগ্রামিং আমাদের শিক্ষার্থীরা প্র্যাকটিসের মাধ্যমে আধুনিক বিশ্বের উন্নত টেকনোলজির সাথে তারা নিজেদেরকে পরিচিত করতে পারবে। মোট কথা হচ্ছে, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে এমন একটি পরিবেশ দিব যেখানে প্রথমত সে তার চরিত্র গঠনের একটি উপযুক্ত পরিবেশ পাবে, দ্বিতীয়ত সে পাবে আধুনিক বিজ্ঞান সম্পর্কে ধারণা, যার মাধ্যমে তারা উন্নত বিশ্বের সাথে পরিচয় হতে পারবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে ধারণা নিয়ে তারা উন্নত বিশ্বে অবদান রাখতে পারবে। ইনশাআল্লাহ আমরা আমাদের স্কুলের প্রতিটি পদক্ষেপের আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে আমাদের স্কুলে ভর্তি করাতে চান তারা মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W W dot Rahma international school dot com অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।